الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا سيدي يا حبيب الله، الصلاة والسلام عليك يا ولي الله، الصلاة والسلام عليك يا پاک پنجاتن، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين। গুনার বোঝা মাথায় লইয়া ও আল্লাহ দেশ বিদেশে ঘুরি, কোন দিন জানি আজরাইলের হাতে গো ধরা পড়ি। কত গুনাহ করছি আল্লাহ, আল্লাহ দুনিয়াতে ফইরা, মাফ করিয়া দেন না গো আল্লাহ নূর নবীর ওসিলা, মাফ করিয়া দেন না গো আল্লাহ সৈয়দ লিটন বাবার ওসিলা। হাত বাড়াইছি, হাত বাড়াইছি মজলিসে, সবার গুনাহ মাফ কইরা দাও নবীজির খাতিরে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাস সাকারাতুল মাউত ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল হাশর মিজান ওয়া কিনা আযাবাল পুলসিরাত ওয়া কিনা আযাবাল ইয়াউমাল কিয়ামা। মাবুদ রে, আল্লাহ বহু সাধনার পরে আল্লাহ তোমার বান্দারা আল্লাহ আশেখ রাসূলদেরকে লইয়া আল্লাহ আমার মতো গুনাহগার না খান্দার আমার সাথে আওলাদের রাসূলদেরকে লইয়া রব্বুল আলামিন যিনি নবীর ওয়ারিশের দরবার, নবীর বংশধর তাদের সামনে আমি না খান্দার তোমার দরবারে হাত বাড়াই দিলাম। মাওলারে পর্দার আড়ালের আমার মা বোনেরা হাত বাড়াইছে গো, যার হাত খানি তোমার দরবারে পছন্দ হইয়া যায়। আজকের দোয়া তুমি আল্লাহ খালি দিও না মাওলারে। আমরা যারা হাত বাড়াইছি কে জানি বাবা হারা হইতিমের মতো কান্দে রে আল্লাহ, কে জানি জন্মের মা হারাইয়া আল্লাহ ভিখারির বেশি এই রাত্র গভীরে তুমি মনিবের দর তুমি মনিবের দরবারে ভিখারির বেশে হাত বাড়াইয়া কান্দে রে আল্লাহ। এমন গভীর রাত্র আল্লাহ দুনিয়ার দোকানপাট বন্ধ, দুনিয়ার প্রত্যেকটা দরজা বন্ধ, তুমি মনিবের দরজা সর্বক্ষণ খোলা রে আল্লাহ। আমরা সবাই তোমার দরবারে ভিখারি, আমরা সবাই তোমার দরবারের আসামি, আমাদের গুনার দিকে তাকাইও না আল্লাহ, গুনার দিকে তাকাইয়া আমাদেরকে লজ্জা দিও না মাওলা রে। জীবনের গুনার দিকে যদি একবার তাকাই গো, জাহান্নাম ছাড়া কোনো কিছু দেখা যায় না রে আল্লাহ। আমার সাথে আওলাদের রাসূল হাত বাড়াইছে, আল্লাহ গো, আল্লাহ আওলাদের উসিলা করিয়া আজকের মাহফিল তুমি কবুল করিয়া লও। যার মা নাই বাবা নাই, মা বাবার কবর জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ। এই মাহফিল করতে যাইয়া যারা শ্রম দিয়ে, অর্থ দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি পরামর্শ দিয়ে এই জান্নাতের বাগান সাজাইছে গো, কালকে আমাদের ময়দানে সকলকে জান্নাতের মধ্যে একটা বাড়ি বানাইয়া দিও আল্লাহ। সকলকে তোমার আরশ আজিমের নিচে, সকলকে তোমার সারনির মেহমান বানাইও আল্লাহ। সকলকে তোমার মদিনার মেহমান বানাইও মাওলা রে। কত মা বোনেরা আগামী বছরের জন্য, কত ভাই বাবারা মাহফিলের জন্য শরীক হলো, দান করলো আল্লাহ। কত ভাই বাবারা প্রবাসে থাকে গো আল্লাহ, প্রত্যেকে তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করিয়া লাও। যারা ব্যবসা বাণিজ্য করে, চাকরি বাকরি করে, সকলে চাকরি বাকরির মধ্যে উন্নতি দান করো রব্বুল আলামিন। যেই যে আশা লইয়া তোমার এই জান্নাতের বাগানে দান সদকা করেছে, সকলকে তুমি আল্লাহ কবুল করিয়া লাও। আমার ডাইনে বামে সামনে পিছনে রব্বুল আলামিন এই এলাকার জমিনে যত মুসলিমিন মুসলিমাত, যত মুমিনিন মুমিনাত, যে যেখানে যার্রা পরিমাণ ইমান লইয়া কবরে এই জান্নাতের উসিলা করিয়া গো আপনার হাবিবের খাতিরে প্রত্যেকটা মুসলমানের কবরের আযাব কিয়ামত পর্যন্ত মাফ করিয়া দাও রব্বুল আলামিন। আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের আপনজন যারা দুনিয়ার জমিনে নাই, প্রত্যেকের কবর জান্নাতের বাগান বানায়া দাও মাওলা রে। আয় আল্লাহ তাআলা, আওলাদ রাসূল সৈয়দ লিটন বাবা অসুস্থর মধ্যে আছে রব্বুল আলামিন। দুনিয়ার জমিনে কত ডাক্তার দেখলাম গো, তোমার মতো বড় ডাক্তার আর কেহ নাই রে আল্লাহ। তুমি কুল কইতে পায়া কোন হইতে দেরি হয় না, তোমার হাবিবের খাতিরে আল্লাহ সৈয়দ বাবা লিটন সাহেবের শরীরটাকে সুস্থতার নেয়ামত দান করুন রব্বুল আলামিন।
দুনিয়ার জমিন থেকে কোন দিন জানি বইরা যায়, আসার সিরিয়াল আছে, যাবার কোনো সিরিয়াল নাই রে আল্লাহ। আমার বাবার হায়াতের মধ্যে বরকত দাও, দিনের খেদমত করে গো, ইসলামের খেদমত করে গো, আল্লাহ বাজানকে তুমি কবুল করিয়া লও। এ আওলাদুর রাসূল, আল্লাহ কিয়ামতের ময়দানে তাদের সাথে আমাদেরকে তুমি রাখো আল্লাহ, তাদের সোহবত আমাদেরকে দিও, তাদের নেক বয়স আয় আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তুমি নসিব করে দিও। আল্লাহ কান্দুরা দরবার শরীফে যত আওলাদ শুয়ে আছে, আল্লাহ আজকের সমস্ত হাদিয়া আল্লাহ প্রত্যেকটা আওলাদের দরবারে কবুল করিয়া লও। আল্লাহ আওলাদের রাসূল যারা শুয়ে আছে এই কান্দুরার জমিনে, আল্লাহ কত আওলাদ ঘুমিয়ে আছে রে আল্লাহ রব্বুল আলামিন। এই বাংলার জমিন বাবা শাহজালালের জমিন, এই বাংলার জমিন বাবা শাহপরানের জমিন, এই বাংলার জমিন বাবা নাসির উদ্দিন জিবাজালের জমিন। তিনশো ষাট আউলিয়ার দরবারে আজকের হাদিয়া কবুল করিয়া লাও রব্বুল আলামিন। ফরিয়াদ তোমার দরবারে জানাইলে শেষ হবে না। আয় আল্লাহ তাআলা, কার মনে কোন আশা কোন ব্যথা তুমি মনিবের জানার তো বাকি নাই রে আল্লাহ। সমস্ত প্রত্যেকের মনের বাসনা নবীর উসিলা ওলি আল্লাহর উসিলা কবুল করো। আয় আল্লাহ তাআলা, আল্লাহ সৈয়দ লিটন বাবার বংশধর আপনজন যারা দুনিয়ার জমিনে নাই, প্রত্যেকের রুহে মুবারকে আজকের হাদিয়া কবুল করো আল্লাহ। দুনিয়ার জমিনে এক রাষ্ট্র থেকে আরেক রাষ্ট্র সেকেন্ডের মধ্যে খবর পাওয়া যায় রে আল্লাহ। তুমি এমন জায়গা আমাদের জন্য ফিট করছো রে, ওই ঘরের পিছনে বাসমুরের তলে হাজার হাজার বছর চইরা যায়, কবরে বাসিরের কোনো খোঁজ খবর পাওয়া যায় না। ও আল্লাহ, আল্লাহ মরে তো যাব একদিন, কোনো সন্দেহ নাই। মৃত্যু দিবা তোমার দরবারে একটা ফরিয়াদ, মৃত্যুর আগে আমার নবীর দিদার নসিব কইরা দিও। সবাই একটু আল্লাহরে ডাক দেন আল্লাহ, আরেকবার ডাক দেন আল্লাহ, আরো বড় করে একবার ডাক দেন আল্লাহ। মাওলা রে, এই গভীর রাত্র দোয়া কবুলের রাত্র। তুমি আল্লাহ তো বলছো প্রথম আসমানের মধ্যে আসো, তোমার বান্দারা তোমার দরবারে গুনার একটা পূজা লইয়া হাত বাড়াইছে রে আল্লাহ। কোন দিন জানি মইরা যাই, মরণের আগে জীবনের গুনাহ শেষ গোসলের দিনে পরে দিও আল্লাহ। জীবনের শেষ গোসলের দিনে মাথা থেকে পায়ের তলা পর্যন্ত প্রত্যেকটা গুনাহ পানির সাথে জোরে দিও আল্লাহ রব্বুল আলামিন। কত কাফের মুশরিক বেঈমানেরা নবীকে দেখলো, নবী দেখা নবী চিনতে পারলো না। উম্মত হইয়া তো নবী একবার দেখলাম না রে আল্লাহ। আল্লাহ যেই নবীকে দেখলে সাতটি দুজকের আগুন হারাম হইয়া যায়, আটটি বেহেশত ওয়াজিব হইয়া যায়, ওই নবীরে না দেখাইয়া আমরার শরীরের কাপড়ের কাপড় লাগাইও না রে আল্লাহ। আল্লাহ যদি মৃত্যু দাও পবিত্র জুমার দিন মৃত্যু দিও, যদি মৃত্যু দাও নামাজের মুসল্লার মধ্যে মৃত্যু দিও, যদি মৃত্যু দাও নামাজের সেজদার মধ্যে মৃত্যু দিও। আল্লাহ যদি মৃত্যু দাও শবে মেরাজে শবে বরাতের রাত্রে মৃত্যু দিও আল্লাহ। যদি মৃত্যু দাও লাইলাতুল কদরের মধ্যে মৃত্যু দিও রে আল্লাহ। যদি মৃত্যু দাও মাহে রমজানুল মুবারকের মধ্যে মৃত্যু দিও আল্লাহ। যদি মৃত্যু দাও নবীর প্রেমিক ওলির প্রেমিক বানাইয়া আমাদের সবাইকে ঈমানের সহিত মৃত্যু নসিব করে দিও আল্লাহ। আয় আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেগুনাহ মাসুম হিসেবে কবুল করো, আমাদের সবাইকে তোমার খাঁটি বান্দা হিসেবে কবুল করো আল্লাহ। আমি অদম গুনাহগার, আমার কোনো এলেম নাই, আমার কোনো আমল নাই রে আল্লাহ। ওই কুমিল্লা থেকে আয় আল্লাহ তাআলা এই ব্রাহ্মণবাড়িয়া ব্রাহ্মণবাড়িয়া নাসির নগরের মধ্যে আগমন করেছি আল্লাহ। আল্লাহ আজকে একটা মুসলমান রে তুমি আল্লাহ কালি দিও না। আমি তোমার দরবারে কি দোয়া করব আল্লাহ, আমি তো তোমার দরবারে দোয়া করে শেষ করতে পারবো না, তাদেরকে আমি কি দিয়া যাইব গো আল্লাহ। তোমার দরবারে ছেড়ে দিলাম তোমার হাবিবের উসিলা আল্লাহ, সৈয়দ লিটন বাবার উসিলা, এই খান্দুরা আওলাদের রসুলের উসিলায় আয় আল্লাহ তাআলা তিনশো ষাট আউলিয়ার উসিলায় আজকে আমাদের প্রত্যেকের বাসনা কবুল করি আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুল রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমার বাজান, আল্লাহ দুনিয়ার জমিনে একটি মসজিদ, আল্লাহ কত মসজিদ কত মাদ্রাসা নিয়ত করেছে দিবে, আল্লাহ দান করে দিবে সত্যি জারিয়া। আল্লাহ এই মসজিদ মাদ্রাসাকে উসিলা বানাইয়া গো তোমার বান্দাকে ইসলামের পথে, আল্লাহ হকের পথে, আল্লাহ নবীজির খাদেম, নবীজির গোলাম, আল্লাহ কিয়ামতে ময়দানে হাসরে পুলসিরাতে আল্লাহ নবীর সাথে এক সান্নির তলে রাইখা দিও মাওলা রে। দুনিয়ার জমিনে যেই ব্যক্তি একটা মসজিদ বানাইলো, জান্নাতের মধ্যে সে একটা ঘর বানাইলো। আল্লাহ তোমার বান্দা কোনো কিছু চায় না গো, জান্নাতের মধ্যে আশেকে রাসূলদেরকে লইয়া, আল্লাহ মুরিদদেরকে লইয়া এক সান্নির মধ্যে থাকতে যায়। দয়াল নবীজির সামনে আল্লাহ সকলকে গোলাম হিসাবে কবুল কইরা লইও। আল্লাহ শেষবারের মতো ফরিয়াদ, যত দরখাস্ত তুমি মুনিবের দরবারে করছি, সমস্ত ফরিয়াদ তুমি আল্লাহ কবুল করো। মরে যাব কোন দিন, মরণ লেখছো কোন জায়গায় আল্লাহ, যেদিন সাকারাতুর বিছানার মধ্যে শুইয়া পড়ব, আল্লাহ ছেলে সন্তান মাতার পাশে বসিয়া কাঁদবে গো, দুইটা চোখের পানি ঝরতে ঝরতে কুরআন শরীফ ভিজে যাবে রে আল্লাহ। ছেলে সন্তান জন্মের এতিম বানাইয়া, আপনজন বিবি বাল বাচ্চা মা বাবাকে এতিম বানাইয়া অন্ধকার কবরের দিকে যেদিন রওনা করব, আজরাইল আসবে রূহ কবজ করার জন্য। যেমন কঠিন আজরাইলকে দেখলে গো শরীরের সত্তরটা রগ ঠাস ঠাস কইরা ছিঁড়া যাইব, এমন আজরাইল কোন দিন জানি আইয়ে গো। শয়তান আসবে ঈমান নেওয়ার জন্য, আমরার তো ঈমান আমল দুর্বল। আল্লাহ আমরা আখিরি জামানার নবীর উম্মত, আমাদের ঈমানদারের জামিনদার তুমি খোদাই হইয়া যাইও আল্লাহ। ওই কঠিনে কঠিন নিদানের কালে আজরাইল আসবে রূহ কবজ করার জন্য, শয়তান আসবে ঈমান নেওয়ার জন্য। ওই কঠিন মুসিবতের দিনে আমাদের কামলিওয়ালা নবীকে, নূর নবীকে, হায়াতুন নবী, জিন্দা নবীকে আমাদের দুই নয়নে দুই নয়নে দেখাইয়া চোখের সামনে বাসাইয়া আল্লাহ নবীরে দেখলে মরণের যন্ত্রণা থাকবে না গো। ওই কঠিন মুসিবতের দিনে আমাদের যার যার প্রিয় মুর্শিদকে কান্ডারি বানাইয়া আমাদের সকলের পাক জবানে দিলে কলবে বাণী কালিমা পড়ায়া দিও লা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আসসালামু আলাইকুম।